আসসালামু আলাইকুম। আমি Marriage Media Shamsul Alam. আমরা অনেক ছেলে মেয়ে আমরা দেখাই। আপনারা অনেকেই বলে থাকেন যে আমার বউ ছেলে মেয়ে আছে, আমি দ্বিতীয় সংসার করতে চাচ্ছি। যারা দ্বিতীয় সংসার করতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করলে দ্বিতীয় সংসার করার মতো মেয়ে আমাদের কাছে অনেকেই ফোন করে থাকেন যে ভাইয়া, আমরা দ্বিতীয় সংসার করতে চাচ্ছি, ওরকম কোনো ভদ্র পরিবেশের ছেলে মেয়ে আছে কি না? হ্যাঁ ভাই, অনেক মেয়েরাই ফোন করে থাকেন, অনেক ছেলেরাও ফোন করে থাকেন যে দ্বিতীয় সংসার করার জন্য। যারা দ্বিতীয় সংসার করতে চান, তারা অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমাদের সমস্ত লোকেশনগুলি আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি যারা যারা দ্বিতীয় বিবাহ কিংবা বয়স হয়েছে, বিয়ে করতে পারছে না, অনেক একা একা জীবন কাটাচ্ছেন, না ভাই, আর একা একা জীবন কাটানো শেষ। ডিজিটাল বাংলাদেশ, আপনাদের ডিজিটাল পাত্রপাত্রীর সন্ধানগুলি আমরা নিয়ে আসছি। সেজন্য আপনারা আমাদের কাছ থেকে যে বয়স্ক যে পাত্রপাত্রীর সন্ধানগুলি, এগুলি অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা আমার নাম্বারটি উঠিয়ে নেন, 01911401037। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই অবশ্যই আমাকে পাবেন। আমি আপনাদের সাথে কথা বলি, আমি সব কিছু মেনটেন করে দিব ইনশাল্লাহ। আর যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন, সকলেই ভালো একটি মন্তব্য করে যাবেন, আমি যেন ভালো কাজগুলি করে আপনাদের ভালোবাসার দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়ে যেতে পারি, সেই আশাবাদ করেই আমি আপনাদের সম্মুখে এই ভিডিওগুলি করি, যেন আপনাদের ভালো কাজগুলি আমি আপনাদেরকে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।